আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে শুক্রবার কি রান্না করব? বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করব, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব 3 ঘন্টা, কারণ গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এদিকে এই যে মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। তো এখন কাঁচা সরিষার তেল দিয়ে দিব। তো কী কী দেবো সবাই তো জানোই, আমি এভাবে দিচ্ছি, তোমরা যদি চাও পুরো রেসিপি আমি শেয়ার করব পরে। তো এই যে ভালো করে মাংসটাকে মেখে নেব। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, মেখে রেখে দেব 3 ঘন্টার জন্য রেস্টে। তো এইদিকে এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ব্লান্ডার করে নেবো। এই যে এখানে কাঁচামরিচ আছে, ব্লান্ডার করে নেবো। তো সব কিছু রেডি করে চলে আসছি ছাদে। তো এখন আমি এই যে একটা পাতিল বসাই দিয়েছি, অনেক বড় পাতিলটা। তো দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তো পেঁয়াজ, সব মশলা দিয়ে এখন এসে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এই যে দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে ভালো করে কষাবো। তো এখানে দেখো লাড়কিতে কি সুন্দর আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে অনেক সুন্দরভাবে আগুন জ্বলতেছে। তো লাড়কি চুলা রান্না অবভিয়াসলি অনেক মজা। তো এখানে দিয়ে দিলাম ঝালের জন্য একটু শুকনা মরিচের গুঁড়া। তো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে কষাবো। তো এভাবে মাংসটাকে আমি রান্না করে নেব। তো তোমরা দেখতে থাকো, আশা করি সবাই যে ব্লান্ডার করে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে 2 কেজি গরুর মাংস আর 2 কেজি পোলাও চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করবো। তো এখন কষানো হয়ে গেছে, নেড়ে ছেড়ে দিলাম। ধোঁয়ার জন্য কিছুই দেখা যায় না। আর দেখো এই যে বিকালবেলা রোদ্রের আলোটা কি সুন্দর লাগতেছে। তো এই যে মাংসটা হয়ে আসছে, এখন আমি আরও কিছুক্ষণ কষাবো, সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে আমার মাংস, এই যে অনেক সুন্দর হয়েছে। এখন আমি ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি চাউল। এখন আমি এটাকে নাড়তে থাকবো, নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তো চুলা ছোট, পাতিল অনেক বড়, তাই একটু ধরতে অসুবিধা হচ্ছে। তো এই যে এখন ধরে ভালো করে নাড়তে হবে। দেখো একটু নামিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি আরও এক প্যাকেট বিরিয়ানি মশলা। তো এখানে বিরিয়ানি মশলাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। তো এখন কষানো হয়ে গেছে আমার চাউল। এখন দিয়ে দিলাম আমি ফুটানো গরম পানি। তো গরম পানি দিয়ে দিয়েছি একবারে, দিয়ে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। তো এইভাবে লাড়কি চুলা রান্না কিন্তু খেতে অসম্ভব মজা হয় সত্যি। এরা যারা খেয়েছে তারাই জানে, আর যারা খায়নি কখনো তারা কিন্তু এটার মজাটা বুঝবে না। তো এখানে নিচে লেগে যাচ্ছে, এখন নিচে একটা তাওয়া দিয়ে বসিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি অন্য একটা সসপ্যানে তুলে নিয়েছি।
তো এই যে দেখো কালারটা যদিও একটু করা হয়েছে কিন্তু এতটা কালার না। তো খুবই মজা হয়েছে। এই যে জামাই খাচ্ছে, জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে যে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে প্লিজ লাইক।